সকালে ঘুম থেকে উঠেই প্রথমে স্নান টান করে ঠাকুর দেওয়া। আর আমাদের ওই ঠাকুর ঘরের অবস্থা দেখছো কি হয়েছিল জানো? একটা মানে বিড়াল এসে ঢুকেছিল, আর আমি হইচই করে চেঁচামেচি করে ওকে তাড়িয়ে দিলাম।
তো হ্যালো গাইস, সকাল সকাল গুড মর্নিং সবাইকে জানাই। তো আজকে আমি সকাল সকাল আমার ব্লগ ভিডিও স্টার্ট করেছি। আর সকাল সকাল কি সেই কাজকর্ম, চাটা তো খেয়ে নিলাম, আর এই যে বাসনপত্র নিয়ে পুকুরে ঘাটে এসে পড়লাম। তো আজকে আমাদের ঘরে মানে খাসির মাংস মুরগির মাংস দোনোটাই রান্না করা হবে। মানে আজকে আমাদের ঘরে কয়েকজন আত্মীয় স্বজন আসবে, তাই তো মাংসটা মানে কাকু কাটাকাটি করছে সকাল সকাল পুকুরে ঘাটে, আর আমি ওই বাসন বাসন মাজছি সকাল সকাল। জানোই তো সকাল সকালই মেন সব কাজ, সকাল সকাল আর সন্ধ্যাবেলায়। তো আমি পুকুরে ঘাটে আমার কাজটা সেরে নিই, তারপরে ঘরে যখন যাবো তোমাদের সাথে আরো কথাবার্তা বলবো।
গাইস, খাসির মাংস কে কে পছন্দ করো? অনেকেরই মানে খাসির মাংস পছন্দ করে। খাসির মাংসের কথা শুনলেই মানে জিহ্বায় জল এসে যায়, কিন্তু আমি একদম পছন্দ করি না। তো ওই দিন মানে আমাদের ঘরে খাসির মাংস রান্না করা হয়েছিল, আর একটা লোকাল মুরগিও এনেছিল জেঠু। তো ওরা জানে যে আমাদের ঘরে বাচ্চা কয়েকজনই খায় না মানে খাসির মাংস, তাই আমাদের জন্য এনেছিল। তো লোকাল মুরগি ছিল, আমি নিজের হাতে রান্না করেছি, তাও আবার চুলায়। আর এত গরম পড়েছিল, আমি রান্না করলাম মানে চুলায় চুলায় বেশি ভালোই হয় মাছ মাংস রান্না করলে। আর আমি আমাদের ভাই বোনের সবার হাতে কাজ করিয়েছি ওই দিন মাংস রান্নায়, যেই হোক রসুন কাটা, আদা বাটা, মানে সব কিছু। আর ওই খাসির মাংস তো আমি তো আর পারবো না, ওখানে অনেক মাংস ছিল, চার পাঁচ কেজি। তো আমাদের কাকু, আমাদের গ্রামের একজন কাকু, তাকে ওনাকে ডেকে আনলাম। তো মা সব রেডি করে দিল। মা বললো গরমের মধ্যে আমি পারবো না, তোর কাকুকে বল, ও মানে ভালো পারে রাঁধতে, যে মাংস রান্না, খাসির মাংস রান্না করতে। তো কাকুকে সব কিছু আমরা রেডি করে দিলাম, আর কাকু নিজের হাতে রান্না করলো খাসির মাংস। তো গাইস, কাকে কে পছন্দ করো খাসির মাংস খেতে? আমি তো মোটেই না, যেমন যেমন খাওয়ার মানে আগে ছোটোবেলায় খেয়েছি, এখন মোটেই না, একদম না। খাওয়ার সময় মানে কীরকম কয়েকদিন ধরে অনেক গরম পড়েছে। আর আত্মীয় স্বজন যারা, আর আমাদের ঘরে যারা আত্মীয় স্বজন মানে সবাই জানে আমাদের ঘরে এত গরম, তাই আমাদের পুকুর পাড়ে যে গাছের নিচে বেশি অংশ ওখানেই আমরা সময় কাটাই। তো চেয়ার নিয়ে ওখানে বসে হাসাহাসি করছে, আর কাকু ওদিকে রান্না করে ফেললো। আমি এসে দেখি সব কিছু রেডি সেডি, এখন মানে মানে খাওয়ার টাইম হয়ে গেল, প্রায় দুটো বাজে।
তো গাইজ এখন বাজে বিকেল তিনটা, আর আজকে প্রচুর রোদ। আজকে না তো আজকে না কয়েকদিন ধরে রোদ দিচ্ছে, অনেক রোদ, অনেক রোদ। বোঝা যাচ্ছে আমাদের মানে ঘরের টিন মানে টিন ফেটে ফেটে রোদ ঘরের ভিতরে আসছে। আর বাইরের অবস্থা দেখো, এত রোদ। আর আমরা দু ধরনের মাংস রান্না হয়েছে আমাদের ঘরে, এক ধরনের খাসি মাংস আর মুরগির মাংস। তো তোমরা তো জানোই আমরা মানে আমরা কয়েক কয়েকজন তো প্রায় খাসি মাংস খায় না, ভাবা জেঠু ওরা খায়, আমরা তো খাই না। তো মুরগির মাংস আমি রান্না করেছি, তো ভাই বোনও খাইলাম মুরগির মাংস।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে গরম লেগেছিল, আত্মীয় স্বজন ঘরে এসেছে, তো বাইকে বললাম আমাদের ঘরের সামনে একটা ফ্যাক্টরি আছে বরফের, তো ডেলি দিনে আনি আমি রোজ দিন একটা জগ করে নিয়ে যাই, আর আইসক্রিম মানে যে বরফ, যেগুলো বরফ হয় এগুলো কিনে আনি আর খাই।
কিটা হয়েছে? হ্যালো, ওখান যাইতো
তো এখন আমি বসে বসে বরফ খাচ্ছি, ঘুমিয়েছিলাম, তো বোনকে বললাম একটু ক্যামেরা অন কর।
কি জানেন?
তোমাদেরকে দেখে দিতে পারলাম না আমাদের ঘরে কে কে আত্মীয় স্বজন এলো, কিন্তু ওরা খেয়ে দিয়ে ঝটপট চলে গেল কিন্তু গাইস। আর বোন শোয়ে শোয়ে আমার ক্যামেরা করছে, ও কিন্তু বরফ খাচ্ছে, আমিও।
আমি তোর খালি ফোন করে দেন, তাছাড়া কথা কিছু দিতে পারবেন না।
আমাদের মতো গরম কার কার লাগে প্লিজ কমেন্ট করে সবাই জানিও। কয়েকজনে তো আমাদের ভিডিও দেখো, তো সব প্রায় দেখো কয়েকজনের ভিডিও, তো সবাই তো দেখো, কিন্তু লাইক তো আর কেউ করো না ভিডিও।
হ্যালো, কোন বাড়ি?
আর আমার ভিডিও কি হয় কি না হয় গাইস কিছু কমেন্ট টমেন্ট করে জানিও,
লই যাইবে
কিছু ভুল টুল হয় আমি জানি, ম্যানেজ করে নিও। তো নেক্সট ভিডিও দেখার জন্য রেডি থাকো সবাই।
কেমন?
আজকের জন্য blog video, tata, bye bye.